হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো তিন পাওয়ালা মুরগি। কি অবিশ্বাস্য ঘটনা না? কখনো দেখেছেন তিন পাওয়ালা মুরগি? তো আপনারা কমেন্ট করে জানান। এখন আমি এখানে প্রায় বত্রিশ হাজার মুরগি আছে এই খামারে। এখন খুঁজবো তিন পাওয়ালা মুরগিটি। সবাই আমার সাথে থাকুন, দেখতে পাবেন কিছুক্ষণ পর তিন পাওয়ালা মুরগি। আমাদের এখানে প্রায় তিরিশ হাজার মুরগি আছে। এখন আমরা কিছুক্ষণ ওই তিন পাওয়ালা মুরগিটি খুঁজবো, আপনারা দেখতে থাকেন। আমি এখানে দেখছি কিছুক্ষণ আগে, এখন আমরা কিছুক্ষণ ওই মুরগিটি খুঁজবো, দেখেন আমরা পাই কিনা। হ্যালো ভিউয়ার্স, দেখতেছেন আমি মুরগিটি খুঁজতেছি, আমি খোঁজার চেষ্টা করতেছি তিন পাওয়ালা মুরগিটি। কিছুক্ষণ আগে আমি এখানে দেখেছি, তাই বারবার একই জায়গায় দেখতেছি। এখানে অনেকগুলো মুরগি থাকায় একটু খুঁজে নিতে কষ্ট হবে, তাই আমি বারবার একই জায়গায় খুঁজতেছি, কারণ কিছুক্ষণ আগে আমি মুরগিটি এখানে দেখেছি। ওই তো পেয়ে গেছি ভাই। হ্যালো ভিউয়ার্স, দেখুন আমি মুরগিটি পেয়ে গেছি। দেখেন এই মুরগিটির তিনটা পা। দেখেন এই মুরগিটি আমি ধরার চেষ্টা করব। দেখেন ভাই, মুরগিটির পা তিনটা, একটা একেবারে পিছন দিয়ে। দেখেন এই মুরগাটার তিনটা পা। কেউ কি বিশ্বাস করতো এভাবে বাস্তবে না দেখাইলেই? দেখেন মুরগিটির তিনটি পা। দেখেন পিছনের পাটা কখন কখনো কোনো কাজে আসে না। আল্লাহর কি কুদরত, দেখেন একটা পা আল্লাহ এমনিতে দিয়ে দিছে ওর। দেখেন দেখেন ওর তিনটা পা।